আপনারা আছেন স্বপ্নসিঁড়ির সাথে। আপনাদের জন্য আমরা আয়োজন করেছি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য টপিক ভিত্তিক সাজেশন, যা থেকে আপনারা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন। আপনাদের এই টপিক ভিত্তিক সাজেশনমূলক ক্লাস আগামী পয়লা অক্টোবর থেকে শুরু করা হবে। যারা আমাদের টপিক ভিত্তিক ক্লাসগুলো করতে চান তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা বারবারই বলা হচ্ছে পয়লা অক্টোবর থেকে টপিক ভিত্তিক সাজেশনমূলক ক্লাস আপলোড করা হবে। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি একটি টপিকের কিছু প্রশ্নসমূহ। টপিকটা টপিকটি হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা থেকে প্রাইমারি পরীক্ষায় একটি বা দুটি প্রশ্ন হয়ে থাকে। যারা এই টপিকটা সম্পর্কে ভালোভাবে বিস্তারিত শিখতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এখানেই কিছু অঙ্ক আপনাদের জন্য আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। দেখেন প্রথম অঙ্কটি কি আছে, ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কি? ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ শতাংশ। অঙ্ক কত প্রকার? দুই প্রকার, সার্থক অঙ্ক, সাহায্যকারী অঙ্ক। এভাবে প্রতিটা প্রশ্ন আমি সুন্দর করে সাজিয়েছি, যা থেকে আপনারা নব্বই থেকে পঁচানব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। এভাবে ধারাবাহিক প্রতিটা অঙ্ক আমি সমাধান করে দিব। খেয়াল করুন, বাস্তব সংখ্যা থেকে মিনিমাম সত্তর থেকে আশিটা প্রশ্ন রাখা হয়েছে। আপনারা যদি আমার সাথে লেগে থাকেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের আয়োজনটি আমি শুরু করব। সুতরাং সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পয়লা অক্টোবর থেকে আপনাদের প্রতিনিয়ত ক্লাস আপলোড করা হবে। বাংলা, ইংরেজি, গণিত ও জিকে এর প্রতিটা টপিক ভিত্তিক ক্লাস আমি আপলোড করব। যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা আমাদের এই সাজেশনমূলক ক্লাসগুলো করবেন। আপনারা মনে রাখবেন প্রাইমারিতে পঁচাত্তরটি প্রশ্ন হবে, যার মধ্যে যদি চাকরি পেতে হয় বা জব পেতে হয় তাহলে পঁয়ষট্টি থেকে সত্তর মার্ক আমাদের তুলতে হয়। আর আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমাদের টপিক ভিত্তিক সাজেশনমূলক যে ক্লাসগুলো করবে সে সত্তর প্লাস প্রশ্ন কমন পাবে।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।